হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে একটা আমার চ্যানেলে ফার্স্ট ব্লগ নিয়ে আসলাম। এই ব্লগটাই আমার চ্যানেলে প্রথম। তো ব্লগটা হচ্ছে গ্রামের দৃশ্য, গ্রামে কি কি চাষ করা হয় এগুলো আপনাদেরকে আমি দেখাবো আজকের ব্লগের মাধ্যমে। তো দেখতে থাকুন। এগুলো হচ্ছে তামাক, সুপারি গাছ দেখলেন একটু আগে, এখন দেখতেছেন তামাক। মানে এটা বেশি দিন গাছটা হয়নি, ওই জন্য একটু ছোট আর কি, দেখা যাচ্ছে না, বাট বড় হলে অনেক সুন্দর দেখা যায়। যদিও তামাক শরীরের পক্ষে ক্ষতিকর, গাছটা অনেক সুন্দর দেখা যায়। তো চলেন আরও সামনে কি দেখি। এই যে এটা হচ্ছে মনে করেন যে একটা দোলা, ধান চাষ হয়েছিল এখানে, ধান কাটছে সবাই। আর এখানে শীতের দিনে তো ছেলেরা সবাই মিলে আড্ডা দিতেছে, আগুন জ্বালিয়ে তারা দাঁড়িয়ে আছে। দেখেন আরও সামনের দিকে যাই, দেখি দেখাইতে পারি কিনা, কিছু দেখাবো আরও। আর কি কি আমাদের অঞ্চলে আর কি চাষ করা হয় এগুলো দেখাবো লাস্টে, সবার শেষে দেখাবো। তো এখন চলেন আগাই যাই একটু। জায়গাটা অনেক বড়, এই জন্য আর কি এই পাশ থেকে ওই পাশে দেখাইতে। তো দেখেন ভিউটাও কিন্তু অনেক সুন্দর। এখানে অনেক মানুষ আসে, বসে থাকে, কেউ আবার অনেক কিছু নিয়ে আসে। বাট আমরাও আজকে ঘুরতে আসলাম, নিজের এলাকায় তো ঘুরতে আসলাম। আসার পর দেখি একটা ব্লগ বানাই, আমার চ্যানেলে ফার্স্ট ব্লগ। তো ভিডিওটা না টেনে ভালোভাবে দেখেন, অনেক কিছু দেখতে পারবেন। এটা হচ্ছে এলাকার ভিউ। আরও সামনে আছে অনেক কিছু, ওইগুলোও দেখাবো আপনাদেরকে। তো অপেক্ষা করতে থাকেন। এই বড় ভাই, হ্যাঁ ভাই পালাচ্ছ কেন তুমি, আসো। তো চলেন সবাই, দেখা যাক কি হয়। একটু সামনের দিকে যাচ্ছি, আর কিছু দূর যাবো এখানে। তো সবাই আসুক, আর সবাই আমার পিছনে, তারা আসতে চাচ্ছে না, বাট আমি ব্লগ বানাইতেছি, এখন তো সামনে যাইতেই হবে, যেহেতু দেখাইতে চাইছি সবাইদেরকে, সবাইকে দেখাইতে চাইছি। এখন না গেলে কেমন হয়, তাহলে তো ভিডিওটাই হবে না। এই জন্য তাদেরকে আসতে বললাম, ওরাও আসতেছে কিন্তু একটু স্লো। তো সবাই এখন সামনে যাবে।
সবাইকে এখন সামনে দিলাম, এখন ওরা জোরে হাঁটতেছে, স্পিড। সামনের দিকে অনেক কিছু দেখাবো, তো সবাই দেখেন। একজন চলে গেছে অলরেডি, দুইজন চলে গেছে। সামনে উঠতে চাইলাম, বাট দেখি কি হয়। দুইজন এখন ভাই হাঁটার কারণে অনেক ক্যামেরাটা লড়তাছে, বাট কেউ মানে একটু তো হবেই লড়ালড়ি। সবাই এখানে দাঁড়াইছে, কে জানি কি করছে এখানে। না তেমন কিছু না, নেগেটিভ না পজিটিভই আর কি। এখানে বসে আড্ডা দিছিল তো এই জন্য ও দেখাইতেছে যে কে কি খাইছে, ওখানে বসে আড্ডা দিছে, এগুলাই দেখাইতেছে। বাট একটা হাতে নিয়ে রাখছে। ঘুরে আসো গাইস। তো ব্লকের শেষে থাকছে আমাদের অঞ্চলে কি কি চাষ হয় এগুলো দেখাবো। আর ব্লগটা যদি আমার ভালো লেগে থাকে তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। আর এরকম ব্লগ যদি গ্রামের ব্লগ চান আরও ভালো, তাহলে কমেন্টে জানান, ভালো ব্লগ দিব গ্রামের দৃশ্য। আর অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো দিবেন। তো এখন দেখাবো আমাদের অঞ্চলে, আমাদের আঞ্চলিক ভাষায় যেগুলোকে বলা হয় পেঁয়াজ, কিন্তু এখন পেঁয়াজের মানে এটাকে বলা হয় পুলি, পেঁয়াজের পুলি, মানে কারণ এটা ছোট আছে এই জন্য। আর এগুলো হচ্ছে আলু। আলু তো সবাই এমনিতেই চেনেন, এক নামে চেনেন সবাই আলু। এগুলো প্রচুর পরিমাণে আলু এইদিকে চাষ হয়। এগুলো তো অল্প দেখাইলাম, ওইদিকে আলু শেষ। এগুলো হচ্ছে ভুট্টা, পকপন ভুট্টা তো সবাই চেনেন, সবাই জানেন। এগুলো হচ্ছে ভুট্টা। আর সামনে আছে মরিচ, দেখাই। মরিচটাও মানে মনে হয় এক সপ্তাহ হবে এটা।